ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন প্রক্রিয়া স্থগিত চেয়ে হাইকোর্টে রিট হয়েছে।
নবনিযুক্ত অ্যাটর্নি জেনারেল এবং নির্বাচন কমিশনের যিনি সিনিয়র সচিব রয়েছেন তাদের দুজনের মাঝে এই বৈঠকটি হয়েছে। তবে আমরা ধারণা করছি যেহেতু আদালতের নির্দেশ বলা হচ্ছে যে নির্বাচন স্থগিত করা হয়েছে সে বিষয়ে।
দুটি নির্বাচন একই দিনে হওয়ার কোনো বিধান নাই, তা আরপিওতে নাই, সংবিধানও নাই। এখানে অনেক রাজনৈতিক দল তারা তাদেরকে নির্বাচন করতে আসতে দিচ্ছে না, তাদের কার্যক্রম স্থগিত করে রেখেছে অন্তর্বর্তীকালীন সরকার। কোনো অবস্থাতেই কোনো আইনেই নাই নির্বাচন পরিচালনা করা।
এদিকে আওয়ামী লীগের জন্য বড় খুশির সংবাদ হতে চলেছে আজকের নির্বাচন সম্পর্কে গুরুত্বপূর্ণ সংবাদ। যুক্তরাষ্ট্রের কড়া হুঁশিয়ারি, বাংলাদেশের নির্বাচন আওয়ামী লীগ বাদে কোনোভাবেই হতে পারবে না। এদিকে আওয়ামী লীগ বাদে নির্বাচন হলে নির্বাচন কি অবৈধ হবে?
12 ফেব্রুয়ারির আগে হঠাৎ করে যে কোনো সময় নির্বাচন কি স্থগিত হয়ে যেতে পারে? হ্যাঁ, কারণ অলরেডি বিভিন্ন আসনে নির্বাচন স্থগিত হওয়া শুরু করেছে।
সরকারের কাউন্টডাউন শুরু হয়ে গেছে, অবশ্যই শুরু হয়ে গেছে। এখন প্রশ্ন সেখানেই যে সরকার আসলে কোন প্রক্রিয়ায় এক্সিট করবে, সেফ এক্সিটের সময় পাবে নাকি নির্বাচনের সুযোগ পাবে?
ভিতরে বলেন বাইরে বলেন বলছি, সেটা হচ্ছে যে সশস্ত্র বিপ্লব ছাড়া আপনি এইখানে কিছু করার জায়গা আমার কাছে সীমিত মনে হয়।
কাজেই ট্রাম্প প্রশাসন ইউনূস সরকারকে বিশ্বাস করতে পারে না। কাজেই ট্রাম্প প্রশাসন এই অবস্থায় খলিলুর রহমানকে ওয়াশিংটনে ডেকে নিয়ে আবারও সুস্পষ্টভাবে এই কথাগুলো মনে করিয়ে দিতে চায় যে অন্তর্ভুক্তিমূলক আওয়ামী লীগ সহ নির্বাচন না হলে অন্য কোনো দল, বিএনপি যদি ক্ষমতায় আসে তাহলেও ইসলামী চরমপন্থার বিকাশ ঠেকানোর মতো শক্তিশালী অবস্থানে ওই দলটি থাকবে কিনা সেই বিষয়টিও ইউনূস সরকার যাতে ভেবে।
বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ভাগ্নে ব্রিটিশ সংসদ সদস্য টিউলিপ সিদ্দিক বাংলাদেশের দুর্নীতি দমন কমিশনের বিরুদ্ধে আইনি লড়াইয়ে নামতে যাচ্ছেন।
প্রিয় দর্শক, এইমাত্র পাওয়া সর্বশেষ গরম বাংলা সংবাদ ভিডিওর বিশেষ কিছু অংশ দেখে হয়তোবা বুঝতে পেরেছেন ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। শেষ বেশ কি তাহলে 12ই ফেব্রুয়ারি নির্বাচন হতে চলেছে বাংলাদেশে? একের পর এক বাধা আসতে চলেছে। আমেরিকা, ভারত এবং বিভিন্ন রাষ্ট্র থেকে এই রকম বাধা আসছে। তাহলে কি সত্যি সত্যি নির্বাচন হচ্ছে কি হচ্ছে না, আজকের এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। চলুন দর্শক, ভিডিওটি মনোযোগ সহকারে স্ক্রিনের মাধ্যমে দেখে আসি।
ডিসেম্বর 2025 তারিখে সরকার প্রধান নির্বাচন কমিশনার 2026 সালের 12 ফেব্রুয়ারি তারিখে যে সংসদ নির্বাচন তফসিল ঘোষণা করেছে এবং একই তারিখে গণভোট অনুষ্ঠানের জন্য আরেকটি তফসিল ঘোষণা করেছে, এর বৈধতা চ্যালেঞ্জ করে আমি আজকে রিট করেছি। আমি 2024 সালের নির্বাচনের তফসিলও বৈধতা চ্যালেঞ্জ করে রিট করেছিলাম, 2018 সালের তফসিলও বৈধতা চ্যালেঞ্জ করে রিট করেছিলাম, 2014 সালের নির্বাচনের তফসিলও ঘোষণা রিট করেছিলাম। আজকে 2026 সালের সংসদ নির্বাচন এবং গণভোট নির্বাচন একই দিনে এর বৈধতা চ্যালেঞ্জ করে আজকে রিট করেছি এবং এই দুটি তফসিল কেন অবৈধ ঘোষণা করা হবে না এই মর্মে আদেশ চেয়েছি এবং রুল নিষ্পত্তি না হওয়া পর্যন্ত এই গণভোট এবং সংসদ নির্বাচনের তফসিল স্থগিত চেয়েও রিট করেছি। এখানে আইনি যুক্তি হইল, আমাদের গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের সংবিধানে কোথাও গণভোটের বিধান নাই এবং অন্তর্বর্তীকালীন সরকারেরও কোনো বিধান নাই এবং যে কোনো সাংবিধানিক বিষয়ে নির্বাচন অনুষ্ঠান করতে হলে সংবিধানে থাকতে হবে এবং রিপ্রেজেন্টেশন পিপলস অর্ডার 1972 যেটা আরপিও, সেখানেও থাকতে হবে। কিন্তু গণভোট এবং অন্তর্বর্তীকালীন সরকারের মাধ্যমে নির্বাচন সংবিধানেও নাই, আরপিওতেও নাই।
12ই ফেব্রুয়ারি অনুষ্ঠিতব্য বাংলাদেশের জাতীয় সংসদ নির্বাচনকে অবৈধ ও অসাংবিধানিক বলে ঘোষণা দিয়েছেন একজন প্রখ্যাত আইনজীবী। তার স্পষ্ট ও দ্ব্যর্থহীন বক্তব্য, আওয়ামী লীগকে বাদ দিয়ে এবং যে রাজনৈতিক দলটির এখনও প্রায় 65% ভোট ব্যাংক ও গণসমর্থন রয়েছে, এত বড় একটি রাজনৈতিক শক্তিকে আন্ডারগ্রাউন্ডে রেখে কোনোভাবেই একটি অন্তর্বর্তীকালীন সরকার জাতীয় সংসদ নির্বাচন আয়োজন করতে পারে না। এ ধরনের নির্বাচন না সংবিধানসম্মত, না গণতান্ত্রিক, না দেশবাসীর কাছে গ্রহণযোগ্য। এই ঘোষণার পর আজ বাংলাদেশের সাধারণ মানুষের মনে একটি প্রশ্ন বারবার ঘুরপাক খাচ্ছে, আওয়ামী লীগকে বাদ দিয়ে কিভাবে একটি অন্তর্বর্তীকালীন সরকার একটি তথাকথিত গ্রহণযোগ্য নির্বাচন আয়োজন করতে পারে? যে দলটি দীর্ঘদিন ধরে বাংলাদেশের রাজনীতিতে সক্রিয়, যে দলটির প্রতি এখনও 60 থেকে 65% মানুষের সমর্থন রয়েছে বলে রাজনৈতিক বিশ্লেষকরা মনে করেন, সেই বিশাল রাজনৈতিক শক্তিকে বাদ দিয়ে নির্বাচনের বৈধতা কোথায়? আজ দেশের সিনিয়র আইনজীবী সাংবাদিক মাসুদ কামাল সহ বিভিন্ন রাজনৈতিক বিশ্লেষক ও টকশোতে একই কথা স্পষ্টভাবে উঠে আসছে, আওয়ামী লীগ ব্যতীত কোনো নির্বাচন দেশে হোক বা বিদেশে সুষ্ঠু ও গ্রহণযোগ্য হবে না। তবুও অন্তর্বর্তীকালীন সরকার এই বাস্তবতার সঙ্গে কোনো সমঝোতার পথে হাঁটছে না। প্রশ্ন হচ্ছে, সাধারণ জনগণের কি কোনো মতামতের মূল্য নেই? আজ রিকশাওয়ালা, মুড়িওয়ালা, ভ্যানওয়ালা, খেটে খাওয়া সাধারণ মানুষ সবার মুখে শোনা যাচ্ছে একই কথা, আওয়ামী লীগ ছাড়া নির্বাচনে আমরা যাব না। তাহলে প্রশ্ন ওঠে, এত বড় স্পর্ধা দেখানোর অধিকার অন্তর্বর্তীকালীন সরকার পেল কোথা থেকে? এই ক্ষমতা তাদের দিল কে? গণতন্ত্রের নামে জনগণের মতামতকে উপেক্ষা করে কোন পথে এগোচ্ছে দেশ?
যদি কোনো ভোট বাংলাদেশে আওয়ামী লীগকে ছাড়া হয়, ডেফিনেটলি আওয়ামী লীগ সেই ভোটটা প্রতিহত করবে, তাদের যতটুকু শক্তি আছে। এবং একটি দুর্বল রাষ্ট্র বর্তমানে বাংলাদেশ, দুর্বল সরকার, দুর্বল পুলিশ, দুর্বল প্রশাসনিক কাঠামোতে একটা ভোটকে ডিসক্রেডিট করানো, এটাকে ধাক্কা দেওয়া, এটাকে অবস্ট্রাক্ট করা আওয়ামী লীগের জন্য সহজ একটি কাজ হবে।
এই সরকার বহুত বেকায়দা পড়ে যাবে এবং বিএনপিও বেকায়দা পড়ে যাবে, কারণ আওয়ামী লীগ নাই, আওয়ামী লীগ নাই, জামাতও নাই, তাহলে বিএনপি ইলেকশন করবে কার সঙ্গে?
একতরফা
এনসিপির সঙ্গে? এটা ভাই কোনো বাস্তব পরিস্থিতি না। বাংলাদেশের ইলেকশনে আসলে 12টা বাজে গেছে। আপনি যে ইলেকশনটা করতেছেন উনি অনেক মানে বলতেছেন কিন্তু ইতিহাসের সর্বশ্রেষ্ঠ নির্বাচন উনি দিবেন, উনি কিন্তু বলেছেন এই কথাটা, উচ্চারণ করেছেন। কি বুঝে বলছেন আমি জানি না, উনি ইতিহাসে বুঝেন কিনা জানি না, সর্বশ্রেষ্ঠ বুঝেন কিনা আমি জানি না। একটা নির্বাচন হতে যাচ্ছে, আপনি একটা কথা মাথায় রেখেন, বাংলাদেশে মিনিমাম 1 কোটি ভোটার আছে, মিনিমাম 1 কোটি ভোটার আছে যারা জীবনে কোনোদিন নৌকা মার্কা ছাড়া অন্য কোনো মার্কায় ভোট দেয় নাই। এদের জন্য আপনি কি বিকল্প রাখছেন?
আপনি এদের জন্য কি বিকল্প রাখলেন? একটা নির্বাচন যে আপনি করবেন, সেই নির্বাচন এর বিপুল নির্বাচনটা আপনি কার জন্য করবেন? মানে পলিটিক্যাল পার্টির জন্য নাকি সাধারণ মানুষের জন্য? নির্বাচন যদি সাধারণ মানুষের জন্য হয়,
আজকে ইসি বলেছেন সাধারণ মানুষকে তারা সম্পৃক্ততা চান।
যদি সাধারণ মানুষের জন্য নির্বাচন হয়, তাহলে যে মানুষগুলো যাকে ভোট দিতে চায়, যখন সেই মার্কাটা ওখানে না পাবে, তাহলে এটা নির্বাচন হলো? এবং এই নির্বাচনটা বহুত বিপদে পড়বে এই গভর্নমেন্ট, এবং সবচেয়ে বড় বিপদে পড়বে যারা নির্বাচিত হয়ে আসবে তারা।
12ই ফেব্রুয়ারি বাংলাদেশের জাতীয় নির্বাচন। এখন এই জাতীয় নির্বাচনটা কি হবে? আমাদের বাংলাদেশের অন্তর্বর্তী সরকার বলেন, ইভেন আপনি যদি বাংলাদেশের সংবিধান বলেন, এই সংবিধানের অধীনে এই নির্বাচন অবৈধ, মানে অন্তর্বর্তীকালীন সরকার এই নির্বাচনটি করতে পারে না। এটি কার কথা? আইনজীবীর নিজের মুখের কথা। দেখেন, বাংলাদেশের জাতীয় নির্বাচনটি এটি আপনার এমন একটি নির্বাচন হতে যাচ্ছে আমাদের বাংলাদেশে, যদি এই নির্বাচনে আপনার আওয়ামী লীগকে কোনোভাবে আন্ডারগ্রাউন্ডে রেখে মানে আপনার অনুষ্ঠিত করতে চায়, মানে তারা এদিকেই আগাচ্ছে, তবে এটি বহির্বিশ্বে বলেন বাংলাদেশের যে গণতন্ত্র এটি কিন্তু প্রায় ধ্বংস হয়ে যাবে। কারণ যেই দলটি আপনার প্রায় 6 থেকে 65% ম্যান্ডেটের অধিকারী রাখে বা ভোট তার নিজের ব্যাংকে রয়েছে, সেই মানে দলটাকে আপনারা আন্ডারগ্রাউন্ডে রেখে কিভাবে এই নির্বাচনটি সুষ্ঠু বলে মনে করবেন? সবচেয়ে বড় কথা হচ্ছে শেখ হাসিনা উনি কি বলেছে, ফলাফল কি হবে, নির্বাচন বৈধ হবে কি না হবে, নির্বাচনটি আপনার মানে বহির্বিশ্বে গ্রহণযোগ্য হবে কি হবে না, এটা সম্পূর্ণ এখতিয়ার রাখে আওয়ামী লীগ। এবং এই নির্বাচনের ফলাফল থেকে শুরু করে আপনার এ থেকে জেড পর্যন্ত আওয়ামী লীগের আন্ডারেই আপনার নিয়ন্ত্রণ থাকবে। এখন এটার বাইরেও কি কোনো সরকার কিছু করতে পারে? মানে বর্তমান আওয়ামী লীগের যেই ভোট ব্যাংক রয়েছে, এটি আমাদের বাংলাদেশের যেই আদার্স আপনার পার্টিগুলো রয়েছে, তারা মনে করতেছে যে আওয়ামী লীগের যেই ভোটগুলো রয়েছে এগুলো হচ্ছে গনিমতের মাল। এখন আওয়ামী লীগ কি গনিমতের মাল হয়ে গেছে? যে দলটির হাত ধরে বাংলাদেশের স্বাধীনতা আসছে এবং এই পর্যন্ত আমাদের বাংলাদেশ।
12 তারিখের জাতীয় সংসদ নির্বাচন বাংলাদেশের অভ্যন্তরে যেমন, তেমনি আন্তর্জাতিক পরিসরেও কোনোভাবেই গ্রহণযোগ্যতা অর্জন করতে পারবে না। এটি শুধু আমার বক্তব্য নয়, এটি রাজনৈতিক বাস্তবতার প্রতিফলন। রাজনীতিবিদ রায়ন তুষার স্পষ্ট করে বলেন, বাংলাদেশের জাতীয় সংসদ নির্বাচনের ফলাফল কী হবে এবং সেই নির্বাচন দেশ ও বহির্বিশ্বে গ্রহণযোগ্যতা পাবে কি পাবে না, এই প্রশ্নের উত্তর নির্ধারিত হবে একটি কেন্দ্রবিন্দুতে। সেই কেন্দ্রবিন্দু হল শেখ হাসিনার রাজনৈতিক অবস্থান। কারণ বাস্তবতা অস্বীকার করার কোনো সুযোগ নেই। বাংলাদেশ আওয়ামী লীগের হাতে এখনও প্রায় 60 থেকে 65% ম্যান্ডেট ও ভোট ব্যাংক বিদ্যমান। এই বাস্তবতায় এই নির্বাচন গ্রহণযোগ্য হবে কি হবে না তা নির্ধারণ করার ক্ষমতা কার্যত আওয়ামী লীগের হাতেই রয়েছে। আর সেই সিদ্ধান্তের চূড়ান্ত কর্তৃত্ব অবধারিতভাবেই কেন্দ্রীভূত শেখ হাসিনার কাছে।
মার্কিন প্রশাসন কিছুতেই ভরসা করতে পারছে না যে এই ইউনূস সরকার সত্যিকার অর্থেই একটা নির্বাচনের দিকে হাঁটবে এবং তার আগে আবারও ওসমান হাদি হত্যাকাণ্ডের মতো কোনো ভয়াবহ গুরুতর ঘটনা ঘটিয়ে ফেলবে না বা ঘটে যাবে না। কারণ মার্কিন যুক্তরাষ্ট্র দেখছে যে একেবারে যখন এই দেশ নির্বাচনের দিকে হাঁটছে এবং অন্তর্বর্তী সরকারের কি ধরনের কেনাকাটা করা উচিত সে বিষয়ে, মানে চীনের কাছ থেকে কেনাকাটা করা উচিত না এবং চীনের সঙ্গে সামরিক সখ্যতা বাড়ানো উচিত না, সেসব বিষয়ে মার্কিন প্রশাসন, ট্রাম্প প্রশাসনের উদ্বেগ সত্ত্বেও মার্কিন প্রশাসন দেখছে অন্তর্বর্তীকালীন সরকার দুহাত খুলে পাকিস্তান থেকে, চীন থেকে যুদ্ধ বিমানের পর যুদ্ধ বিমান কি। বাংলাদেশের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমান বুধবার দিন ওয়াশিংটন গেছেন। যেমনটা হয় খলিলুর রহমানের যে কোনো সফরের ক্ষেত্রে মূলধারার সংবাদ মাধ্যম থেকে কিংবা সরকারের তরফে তার আনুষ্ঠানিক বৈঠক বা সফর সম্পর্কে কোনো খবর পাওয়া যায় না। নানা সূত্র থেকে এরপর বেরিয়ে আসতে থাকে যে খলিলুর রহমান কখনো দোহায়, কখনো যুক্তরাষ্ট্রে গেছেন এবং বারবার যাচ্ছেন সরকারের জন্য মার্কিন যুক্তরাষ্ট্রের বিশেষভাবে বিভিন্ন বার্তা বহন করে নিয়ে আসতে। খলিলুর রহমান এ দফায় ওয়াশিংটন যাবার পর এখন দেখা যাচ্ছে যে তিনি পৌঁছে যাওয়ার পর মূলধারার সংবাদ মাধ্যমগুলো দূতাবাস সূত্রেই খবর জেনে সে খবর প্রকাশ করবার সাহস করছে। স্পষ্টতই বোঝা যাচ্ছে যে তাকে যে ওয়াশিংটনে বাংলাদেশের আসন্ন নির্বাচন সম্পর্কে আলোচনার জন্য ডেকে নিয়ে যাওয়া হয়েছে মার্কিন যুক্তরাষ্ট্র সরকারের তরফে, সেটা জানান দেওয়ারও চাপ আছে ডক্টর ইউনূস সরকারের ওপরে এবং সে কারণেই জানা যাচ্ছে যে এ দফায় নির্বাচন বিষয়ে আলোচনা হবে মার্কিন যুক্তরাষ্ট্রের কর্মকর্তাদের সঙ্গে, আলোচনা হবে বাংলাদেশ এবং যুক্তরাষ্ট্রের বাণিজ্য বিষয়েও, বাণিজ্য শুল্কের বিষয়টি মাথায় রেখে। এবং ওয়াশিংটন বাংলাদেশ দূতাবাস সূত্রে জানিয়ে দেওয়া হচ্ছে যে নিরাপত্তা উপদেষ্টার যে খসড়া সূচি আছে তাতে তার আলাপ করবার কথা আছে মার্কিন পররাষ্ট্র দপ্তরের রাজনীতি বিষয়ক আন্ডার সেক্রেটারি অ্যালিসন হুকারের সঙ্গে আলোচনা করবার কথা আছে দক্ষিণ ও মধ্য এশিয়া বিষয়ক সহকারী মার্কিন পররাষ্ট্রমন্ত্রী পল কাপুর এবং দিল্লিতে মার্কিন রাষ্ট্রদূত ও দক্ষিণ ও মধ্য এশিয়া বিষয়ক যুক্তরাষ্ট্রের বিশেষ দূত সার্জিও গোরের সঙ্গে। স্পষ্টত বোঝা যাচ্ছে মার্কিন প্রশাসন বাংলাদেশের নির্বাচনটিকে নিয়ে উদ্বিগ্ন, তারা গুরুত্বের সঙ্গে বাংলাদেশের নির্বাচনটিকে নিয়ে তাদের যে বার্তা সেটা ইউনূস সরকারকে পৌঁছে দেওয়া প্রয়োজন মনে করছে। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ এই সফরটির যেটি, সেটি হচ্ছে ট্রাম্প প্রশাসন মার্কিন প্রশাসনে বদল এনে এই অঞ্চলে তার বিশ্বস্ত যে ব্যক্তিবর্গকে বসিয়েছেন, একেবারে সার্জিও গোর, পল কাপুরের মতো ব্যক্তি, অ্যালিসন হুকারের মতো ব্যক্তি, সেই প্রত্যেকজনের সঙ্গে এ দফায় সাক্ষাৎ হবে খলিলুর রহমানের। দেখেন সার্জিও গোর দিল্লিতে মার্কিন যুক্তরাষ্ট্রের রাষ্ট্রদূত নিয়োজিত হয়েছেন এবং তাকেই এ দফায় নিয়োগ দেওয়া হয়েছে দক্ষিণ ও মধ্য এশিয়া বিষয়ক যুক্তরাষ্ট্রের বিশেষ দূত হিসেবে। সার্জিও গোরকে নভেম্বরে যখন শপথ গ্রহণ করানো হয় তখন প্রেসিডেন্ট ট্রাম্প ওভাল অফিসে স্পষ্টত তাকে বলেন যে বন্ধু মোদির পরামর্শ অনুসারে এবং তার সঙ্গে সুসম্পর্ক রেখে চলাই হবে সার্জিও গোরের মূল উদ্দেশ্য। কারণ একদিকে যেমন এই ইন্দো প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলে ট্রাম্প প্রশাসন মনে করে ভারত সরকার বা ভারত তাদের নিরাপত্তার ক্ষেত্রে প্রধান মিত্র, চীনকে একরকমের নিয়ন্ত্রণে রাখার ক্ষেত্রে, চীনের প্রভাব মুক্ত রাখবার ক্ষেত্রে এই অঞ্চলে ভারত তার প্রধান মিত্র। তার চেয়েও যে বড় বার্তাটা প্রেসিডেন্ট ট্রাম্প কোনো রাগঢাক না রেখে সার্জিও গোরকে দিয়েছেন সেটা হচ্ছে ভারতে যে বিশাল মধ্যবিত্ত আছে তাতে ভারতে মার্কিন যুক্তরাষ্ট্রের পণ্য বিক্রি আরো বাড়াতে হবে এবং সেই লক্ষ্যটা মাথায় রেখে যাতে সার্জিও গোর সেখানে কাজ করে। দেখেন, ভারতের সঙ্গে মার্কিন যুক্তরাষ্ট্রের যে সম্পর্কের ওঠানামা দেখা যাচ্ছে, মানে এই সম্পর্কটা ভালো হয়, এই সম্পর্কটা ভীষণ খারাপ হয়ে যায়। ট্রাম্প যাকে my friend Modi, my friend Modi বলেন, সেই মোদির সঙ্গে ট্রাম্প প্রশাসনের, তার প্রধান কারণ কিন্তু এটাই যে ট্রাম্প কিছুতেই সহ্য করতে পারছেন না যে ভারত কেন রাশিয়া থেকে তেল কিনবে বা অন্য কোনো দেশের সঙ্গে বাণিজ্য বাড়াবে, বিশেষ করে রাশিয়ার মতো দেশের সঙ্গে, যখন ভারত সেই ব্যবসাটা মার্কিন যুক্তরাষ্ট্রকে দিতে পারে। কাজেই ট্রাম্প প্রশাসনের সঙ্গে যাবতীয় মার্কিন প্রশাসনের প্রধান পার্থক্যটা হচ্ছে ট্রাম্প প্রশাসন সব বাণিজ্যের লেন্সে দেখেন। এই ইউনূস সরকার যেই মার্কিন প্রশাসনের এক রকমের উৎসাহে, সমর্থনে এবং পরিকল্পনায় বাংলাদেশে প্রতিষ্ঠিত হয়েছেন, মানে বাইডেন সরকার, সেই সরকারগুলো মানে এযাবৎকালের মার্কিন প্রশাসনের প্রধান একটা লক্ষ্য থাকতো রেজিম চেঞ্জের মাধ্যমে, মানে তারা যাদেরকে মার্কিন বিরোধী সরকার হিসেবে চিহ্নিত করত, শেখ হাসিনা স্পষ্টতই তাদের কাছে মার্কিন যুক্তরাষ্ট্রের স্বার্থ বিরোধী সরকার হিসেবে চিহ্নিত হয়ে এসেছে। ক্রমাগতভাবে মার্কিন যুক্তরাষ্ট্রের সঙ্গে আওয়ামী লীগ সরকারের সম্পর্কটা খারাপ হতে থাকায় সেই অবস্থায় তারা বরাবর মার্কিন স্বার্থ বিরোধী সরকার সরিয়ে মার্কিন স্বার্থ দেখবে এমন সরকার বসাতে চায় এবং সেক্ষেত্রে মার্কিন যুক্তরাষ্ট্রের সরকারগুলো, বিশেষ করে অনেকেই বলেন ডেমোক্র্যাট সরকারগুলো, এমনকি সেক্ষেত্রে ওই সরকারের পতনের পর যদি উগ্রবাদের বিকাশ হয়, ইসলামী চরমপন্থার বিকাশ হয়, সেসব সরকারকেও মার্কিন সরকার বরাবর আশকারা দিয়ে এসেছে। ট্রাম্প প্রশাসন এ দফায় ক্ষমতায় এসেই ঘোষণা দিয়েছে যে তারা কিছুতেই এসব গণতন্ত্র আনতে বা রেজিম চেঞ্জ করতে উৎসাহ দেবে না। আর তার চেয়ে সবচেয়ে বড় যে কাজটা তারা ঠেকাবে সেটা হচ্ছে তারা ঠেকাবে ইসলামী উগ্রবাদের বিকাশ। সার্জিও গোর মানে আবারও মনে করিয়ে দেই, নয়াদিল্লিতে যে নতুন মার্কিন রাষ্ট্রদূত যাকে দায়িত্ব দেওয়া হয়েছে দক্ষিণ ও মধ্য এশিয়ার যুক্তরাষ্ট্রের বিশেষ দূত হিসেবে, তিনি কিন্তু 22শে ডিসেম্বর মানে ওসমান হাদির মৃত্যুর পর প্রতিক্রিয়ায় যে ভয়াবহ সব ঘটনা ঘটলো, ডেইলি স্টার, প্রথম আলো, ছায়ানট ভাঙচুর, দীপু দাস হত্যা, এই সব ঘটনার পর সরাসরি ডক্টর ইউনূসকে ফোন করেছিলেন এবং সেই খবরটা প্রধান উপদেষ্টার দফতর থেকেই তখন কিন্তু জানানো হয়েছিল যে প্রধান উপদেষ্টা সার্জিও গোরকে এই বলে আশ্বস্ত করেছেন যে নির্বাচনটা তারা যথাসময়ে অনুষ্ঠিত করবেনই। কিন্তু কিছুতেই যে মার্কিন প্রশাসন সে ব্যাপারে আস্থা রাখতে পারছে না। এমনকি ওসমান হাদির ঘটনার পর খালেদা জিয়ার গুরুতর অসুস্থতার মধ্যে যুক্তরাষ্ট্র খুবই দ্রুততার সাথে তারেক রহমানকে দেশে ফিরিয়ে আনার ক্ষেত্রে তাদের সমর্থন দিয়ে তাকে দেশে ফিরিয়ে আনলেও তারা যে ভরসা রাখতে পারছে না যে ডক্টর ইউনূস সরকার সত্যি একটা নির্বাচনের দিকে হাঁটছে, তার একটা কারণ সার্জিও গোর দিল্লির মার্কিন রাষ্ট্রদূত হিসেবে শপথ নেওয়ার পরপরই কিন্তু তারই পরামর্শে বা ভারতের সঙ্গে তাদের আলোচনার প্রেক্ষিতে নভেম্বরে ভারতের নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভাল এই খলিলুর রহমানকে ভারতে ডেকে নিয়ে গিয়েছিলেন এবং তখনও এ খবর খুবই গুরুত্বপূর্ণ সূত্রে জানা গিয়েছিল যে সেই সভায়, মানে দুই নিরাপত্তা উপদেষ্টার মধ্যকার সভায় সার্জিও গোর কিংবা সার্জিও গোরের ঘনিষ্ঠ দূতেরা উপস্থিত ছিলেন এবং সেই সভায় সরাসরিভাবে খলিলুর রহমানকে একদিকে যেমন ধর্মীয় উগ্রবাদের বিকাশ ঠেকাতে অনুরোধ করা হয়, সীমান্তবর্তী এলাকায় সন্ত্রাসীদের ক্যাম্প গড়ে উঠছে সেসবের দলিলপত্র ভারতের তরফে তার কাছে হস্তান্তর করা হয়, তেমনি বলা হয় যে একটা অন্তর্ভুক্তিমূলক নির্বাচন, একটা আওয়ামী লীগ সহ সকল দলের অংশগ্রহণে নির্বাচন ছাড়া যে নির্বাচন অনুষ্ঠান করতে যাচ্ছে খলিলুর রহমান, ডক্টর ইউনূসের সরকার, সেই নির্বাচনের মাধ্যমে গঠিত সরকার কিছুতেই বাংলাদেশে একটা স্থিতিশীল সরকার দিতে পারবে কিনা সেই প্রশ্ন কিন্তু তখন তোলা হয়। সেই আলোচনা সেখানে থেমে যায় এবং খলিলুর রহমানকে বলা হয় গিয়ে ডক্টর ইউনূসের সঙ্গে ঢাকায় আবারও আলোচনা করতে এবং 5 দিন পরেই তাকে উপস্থিত করা হয় আবার দোহায়। দোহার একজন শীর্ষস্থানীয় মার্কিন ঘনিষ্ঠ মধ্যস্থকের নেতৃত্বে তখন মার্কিন যুক্তরাষ্ট্র, ভারত এবং খলিলুর রহমান এই তিন পক্ষের কিন্তু বৈঠক অনুষ্ঠিত হয়। সেখানে আবারও এই আলাপটা মার্কিন যুক্তরাষ্ট্র এবং ভারতের তরফে তোলা হয়েছিল যে একটা অন্তর্ভুক্তিমূলক নির্বাচনই কেবলমাত্র বাংলাদেশের নিরাপত্তা পরিস্থিতির উন্নতি ঘটাতে পারে। তবে মার্কিন যুক্তরাষ্ট্র ডক্টর ইউনূস সরকারকে আওয়ামী লীগকে এই নির্বাচনে সংশ্লিষ্ট করার বিষয়ে রাজি করাতে পারে না। তবে তফসিল ঘোষিত হওয়ার পর তারা যে এক রকমের স্বস্তি বোধ করবার প্রত্যাশা করছিল, সেই স্বস্তি তাদের কেটে যায় ওসমান হাদির হত্যাকাণ্ডের মাধ্যমে। এবং সে কারণেই সার্জিও গোর একদিকে ডক্টর ইউনূসকে ফোন করেন এবং এখন খলিলুর রহমানকে ওয়াশিংটন ডেকে নিয়ে গেছেন তারা, এবং সেই বৈঠকে সার্জিও গোর ছাড়াও উপস্থিত থাকছেন এবং তার সঙ্গে আলাদাভাবে বৈঠক করছেন দক্ষিণ ও মধ্য এশিয়া বিষয়ক সহকারী মার্কিন পররাষ্ট্রমন্ত্রী পল কাপুর। যেই পল কাপুর ভারতীয় বংশোদ্ভূত শুধু নন, এই পল কাপুর হচ্ছেন তিনি একজন একাডেমিক, তিনি বরাবর তার পুরো একাডেমিক জীবনের মূল গবেষণার বিষয় হচ্ছে জিহাদ এবং এই যে পাকিস্তান কি করে জিহাদ অস্ত্রটি ব্যবহার করে সারা পৃথিবীতে সন্ত্রাসবাদ রপ্তানি করে, এই বিষয়টি নিয়ে তিনি গবেষণা করেছেন। কাজেই বুঝতে বাকি থাকে না ট্রাম্প প্রশাসন কাদেরকে নিয়োগ করেছেন এই পদগুলোতে এবং তারা আসলে কি এজেন্ডা নিয়ে আসছেন। দেখুন, মার্কিন যুক্তরাষ্ট্রে কেউ যখন নিযুক্ত হন তখন সেনেটে এমন প্রকাশ্য শুনানি ঘটে, তখন পরিষ্কারভাবে তাদেরকে কি এজেন্ডায় বা কি দায়িত্ব দিয়ে পাঠানো হচ্ছে, নিয়োগ করা হচ্ছে, সেটা পরিষ্কার হয়ে যায়। পল কাপুরকে নিয়োগ করা হয়েছে একদিকে এই অঞ্চলে ইসলামী চরমপন্থার বিকাশ ঠেকাতে, পাকিস্তান যে ধরনের ইসলামী সন্ত্রাসবাদ রপ্তানি করতে চায় দেশে দেশে সীমান্ত পেরিয়ে, সেটা ঠেকাতে, এবং তাকে বিশেষ যে অ্যাসাইনমেন্ট দেওয়া হয়েছে সেটা হচ্ছে এই অঞ্চলে চীনের প্রভাব মুক্ত করতে। এবং সেক্ষেত্রে পল কাপুর তিনি যখন এই অঞ্চলের দায়িত্ব পান, বিশেষ উদ্বেগ প্রকাশ করে বলেছিলেন যে বাংলাদেশ চীন থেকে যুদ্ধ বিমান J-10 কিনছে, এগুলো ভালো লক্ষণ নয়। মার্কিন যুক্তরাষ্ট্র ইউনূস সরকারের সঙ্গে যে তাদের কত দূরত্ব সেটা স্পষ্ট হয়, কারণ মার্কিন যুক্তরাষ্ট্র নতুন যে রাষ্ট্রদূতকে বাংলাদেশে পাঠাচ্ছে ব্রেন্ট ক্রিস্টেনসেন, তার শুনানির সময়ও কিন্তু সেনেটে এই আলাপ হয়েছে যে কমিউনিস্ট চীন থেকে সামরিক যুদ্ধাস্ত্র কিনছে এই বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার, কি করে এই ঝুঁকি কমিয়ে আনা যাবে। তখন এই বাংলাদেশে এসে যোগ দেবেন কাজে যেই নতুন রাষ্ট্রদূত ব্রেন্ট ক্রিস্টেনসেন, তিনি এই প্রতিশ্রুতি মার্কিন সেনেটে দিয়ে এসেছেন যে তিনি বাংলাদেশকে বোঝাবেন চীনের সঙ্গে এই সামরিক সখ্যতা বাড়ানোর ঝুঁকি সম্পর্কে। এবং তিনি বলেছেন যে মার্কিন যুক্তরাষ্ট্র অধীর আগ্রহে একটা নির্বাচিত সরকারের সঙ্গে কাজ করার জন্য অপেক্ষা করছে এবং অপেক্ষা করছে যে শিগগিরই সেই নির্বাচনটা অনুষ্ঠিত হবে। মার্কিন প্রশাসন কিছুতেই ভরসা করতে পারছে না যে এই ইউনূস সরকার সত্যিকার অর্থেই একটা নির্বাচনের দিকে হাঁটবে এবং তার আগে আবারও ওসমান হাদি হত্যাকাণ্ডের মতো কোনো ভয়াবহ গুরুতর ঘটনা ঘটিয়ে ফেলবে না বা ঘটে যাবে না। কারণ মার্কিন যুক্তরাষ্ট্র দেখছে যে একেবারে যখন এই দেশ নির্বাচনের দিকে হাঁটছে এবং অন্তর্বর্তী সরকারের কি ধরনের কেনাকাটা করা উচিত সে বিষয়ে, মানে চীনের কাছ থেকে কেনাকাটা করা উচিত না এবং চীনের সঙ্গে সামরিক সখ্যতা বাড়ানো উচিত না, সেসব বিষয়ে মার্কিন প্রশাসন, ট্রাম্প প্রশাসনের উদ্বেগ সত্ত্বেও মার্কিন প্রশাসন দেখছে অন্তর্বর্তীকালীন সরকার দুহাত খুলে পাকিস্তান থেকে, চীন থেকে তো যুদ্ধ বিমানের পর যুদ্ধ বিমান কিনছে। তারা দেখছে J-10 চীন থেকে কিনবার ঘোষণার পর এই সপ্তাহেই বাংলাদেশ বিমান বাহিনীর প্রধান পাকিস্তানে গিয়ে ঘোষণা দিয়ে এসেছেন পাকিস্তান চীনের যৌথ কারিগরি সহায়তায় JF-17 যুদ্ধ বিমান কিনতে যাচ্ছে বাংলাদেশ সরকার। কাজেই ট্রাম্প প্রশাসন ইউনূস সরকারকে বিশ্বাস করতে পারে না। কাজেই ট্রাম্প প্রশাসন এ অবস্থায় খলিলুর রহমানকে ওয়াশিংটনে ডেকে নিয়ে আবারও সুস্পষ্টভাবে এই কথাগুলো মনে করিয়ে দিতে চায় যে নির্বাচন করে একটা নির্বাচিত সরকারের হাতে ক্ষমতা দিয়ে ইউনূস সরকারকে দ্রুত চলে যেতে হবে। সেই সরকারটি কিছুতেই একটা ইসলামিক খিলাফত বা ইসলামী চরমপন্থার দিকে বাংলাদেশকে নিয়ে যেতে পারবে না, সেটা নিশ্চিত করতে হবে। আর মার্কিন যুক্তরাষ্ট্র বলছে, এখনো বলছে যে অন্তর্ভুক্তিমূলক আওয়ামী লীগ সহ নির্বাচন না হলে অন্য কোনো দল, বিএনপি যদি ক্ষমতায় আসে তাহলেও ইসলামী চরমপন্থার বিকাশ ঠেকানোর মতো শক্তিশালী অবস্থানে ওই দলটি থাকবে কিনা সেই বিষয়টিও ইউনূস সরকার যাতে ভেবে দেখে।
দেশের প্রধান প্রধান পাবলিক বিশ্ববিদ্যালয়গুলোতে যেখানে এই কিছুদিন আগেও ছাত্র শিবির ঢুকতে পর্যন্ত পারত না, সেখানে মাত্র এক বছরের মধ্যে সেগুলোর ছাত্র সংসদ নির্বাচনের প্রতিটিতে শিবিরের ভূমিধস বিজয়কে রাজনৈতিক আমলে না নিলে ভুল করা হবে। এক বছর আগেও যারা ছাত্রলীগের লুঙ্গির তলায় ছিল, সেই সাদেক কায়েমের মতো নেতারাই ছাত্র শিবিরকে জিতিয়ে আনছে। এটা আপনার কাছে বিস্ময়কর লাগে না? সবাই এসব জেনেও ছাত্র শিবিরকে ভোট দিয়ে জেতাচ্ছে, এরকম মনে করছেন আপনি? নিশ্চয়ই ভোট নিয়ে কেউ যেহেতু কোনো কিছু বলছে না, তাতে হয়তো ভোট সুষ্ঠুই হচ্ছে। যদি এই মুহূর্তে ছাত্রলীগ মাঠে থাকতো তাহলে পরিস্থিতি এত সহজ সরল হতে বলে মনে করছেন? ছাত্র দলকে হারানো যত সহজ হচ্ছে, ছাত্রলীগকে হারানো যে ততটা সোজা কথা নয়, সেটা বলাই বাহুল্য। tarique rahman দেশে ফেরায় নাকি ম্যাজিকের মতো বিএনপি আগামী নির্বাচনে বিপুল ভোটে জয়লাভের সম্ভাবনা শতভাগ বেড়ে গেছে। কিন্তু tarique rahman দেশে ফেরার পরও জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে ছাত্রদের ভোট ব্যাংক কেন শিবিরের পক্ষে গেল বলুন তো? তার মানে কি ছাত্ররা তারেক রহমানের ফেরাকে আমলে নিচ্ছে না? কারণ এই ছাত্ররা তো স্লোগান দিয়েছিল তারেক আমার। যাই হোক, তারেক ম্যাজিক জাতীয় নির্বাচনে কাজ করবে তো? এই প্রশ্ন তুললে কি বিএনপি আমাকে গালি দেবে? গালি তো দিচ্ছেই, প্রশ্নটা তো তোলা দরকার, তাই না? ছাত্রলীগ না থাকায় যদি শিবির জেতে, তাহলে আওয়ামী লীগ না থাকলে জাতীয় নির্বাচনে কি হবে?
ছাত্র শিবিরের বিজয় নিয়ে অনেক আলোচনা হয়। ওয়েলফেয়ার, দীর্ঘদিন ছাত্র সংসদ না হওয়া, সাধারণ শিক্ষার্থীদের ক্ষোভ, দলীয় দখলদারি, জুলাইয়ের ইমেজ ইত্যাদি ইত্যাদি অনেক কথা, অনেক প্রসঙ্গ এই আলোচনায় আসে। এগুলো সত্য, কিন্তু এগুলোর বাইরে যে কথাগুলো আলোচনায় আসে না তা বলার দরকার। ছাত্রলীগে ছাত্র শিবিরের অনুপ্রবেশ এবং ছদ্ম পরিচয়ের রাজনীতি নিয়ে কথাগুলো কেউ কেউ বলেন বটে, তবে বেশিরভাগই এড়িয়ে যান। গত দেড় দশকে ক্যাম্পাসে যে ছাত্রলীগকে সমাজ দেখছে, মানুষ দেখেছে, সেই দৃশ্যমান ছাত্রলীগের ভেতরে দীর্ঘ সময় ধরে বড় মাত্রায় অনুপ্রবেশ চলেছে। একথা আজ আর শুধুমাত্র গুজব নয়। ক্যাম্পাসের অনেক ঘটনা প্রবাহ, নাম পরিচয়, তালিকা, দাবি এবং পরিচিত মুখদের অতীত রেকর্ড মিলিয়ে সেটা জনপরিসরে ঢুকে পড়েছে। আপনারা সবাই জেনে গেছেন সেটা। ফলটা হয়েছে বহুমুখী। একদিকে ছাত্রলীগের নাম, ঐতিহ্য, মুক্তিযুদ্ধ সম্পর্কিত রাজনৈতিক বৈধতা একদম পুরো ক্ষয় হয়ে গেছে। অন্যদিকে সেই ক্ষয়ের দায় ছাত্রলীগের ঘাড়েই চাপানো হয়েছে, কারণ দৃশ্যমান নামটা ছিল ছাত্রলীগ। যারা ছদ্ম পরিচয় ছিল তাদের উপর নিন্দা জমেনি, নিন্দা জমেছে ব্র্যান্ডের উপর, ছাত্রলীগের উপর। এটা রাজনীতির খুব পুরনো কৌশল। প্রতিপক্ষকে শুধু হারানো না, প্রতিপক্ষকে এমনভাবে বদনামগ্রস্ত করা যাতে পরে তাকে নিষিদ্ধ করা জনমনে স্বাভাবিক মনে হয়, এবং ছাত্রলীগকে নিষিদ্ধ করা হয়েছে। ছাত্র সংসদ নির্বাচনের সাম্প্রতিক ধারাবাহিক ফলাফলগুলো আসলে একাধিক ঘটনার যোগফল, কিন্তু সবচেয়ে বড় চালিকা শক্তি খুব সহজ। ছাত্রলীগকে নিষিদ্ধ করে ক্যাম্পাসের সবচেয়ে বড় প্রতিদ্বন্দ্বী শক্তিকে এক ধাক্কায় মাঠ ছাড়া করা হয়েছে। আর ছাত্রদল সাংগঠনিকভাবে এতটাই দুর্বল যে সে শূন্যতা পূরণ করে শিবিরকে ঠেকানোর মতো সক্ষমতা তাদের নেই। এই দুই বাস্তবতার মাঝখানে যে শক্তি সবচেয়ে সংগঠিত, সবচেয়ে ডিসিপ্লিন, সবচেয়ে দ্রুত মাঠে নামতে পেরেছে, সেই শক্তির বিজয় হয়েছে। সেই শক্তি কারা? সেই শক্তি জামায়াত ইসলামের ছাত্র সংগঠন ছাত্র শিবির, এবং সারা বাংলাদেশে এখন শিবিরের জয় জয়কার। এই পটভূমিতে আজ যখন শিক্ষার্থীদের বড় অংশ বুঝতে শুরু করেছে যে অতীতের অনেক সহিংসতা, হেলমেট বাহিনী, ভয়ভীতি, দখলদারি এসবের চালক কারা ছিল বা কারা মিশেছিল ছাত্রলীগ নাম নিয়ে, তখন মানসিক মোড় ঘুরতে পারে অনেকের। বহু শিক্ষার্থী যে ক্ষোভ নিয়ে ছাত্রলীগকে এক নম্বর শত্রু ভাবত, তাদের একাংশের সামনে নতুন সন্দেহ তৈরি হচ্ছে। যে ছাত্রলীগকে ঘৃণা করতাম সে